কত? দুই দুই চার, এটা আমাদের চার টাকা। কি নেবেন? এইটাই নিয়ে দেখেন নতুন জিনিসটা কি দেখি খাইয়া।
আপনি খান এটা, আমি এটা খাইতাম না।
কোনটা খাবেন?
লেমন টি খাবো।
লন দুইটাই লন এটা।
লেমন টি
হ্যাঁ দাঁড়ান
কি ব্যাপার?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি স্ক্যানিং করতেছেন নাকি?
অনেকটি বাইরে যাবো গা।
কম সেল সোল্ড আউট কোনটা? একটা তো দিলাম যদি ভাইরাল হইতে
শোনা ভাই,
আমি দশ টাকা দিলাম না, কি করবো? ঢুকানোর পর কোন একবার দিতাম তো আপনার এই যে লিপটন টি
কিনি নাই এখন তো, এখন তো ঢুকান কত টাকা খুচরা এক টাকা আছে না, এক টাকা ঢুকান।
আচ্ছা, তো এখন তাহলে
ও টাকাটা ভাই মারে কিছু করার নেই ভাই,
আচ্ছা দোকান হয়েছে, দোকান আবার দোকান আবার দোকান, কিছু করার নেই, এটা শেষ। দশ রিঙ্গিত মানে তিনশো তিনশো টাকা শেষ। হ্যাঁ
ওটা গেছে ভাই, কিছু করার নেই।
আপনি তো আমি মেশিন দেবো
কত? দুই দুই ঢুকলেন কে? দুইটা কী খাবেন? আরেকটা লন, আরেকটা আরেক টাকা দোকান, তিন টাকা দিয়ে এটা লন, সমস্যা নেই।
এটা তো ঢুকাবো
হয়েছে, যা হয়েছে হয়েছে, সমস্যা নেই। এই যে এখন এখন আবার দেখাইতেছে। আর বাইরে এক টাকা দিয়ে দিন আপনি।
না দেওয়া লাগবে না, না ভাই সমস্যা সমস্যা নেই।
না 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 না, কী বলেন, সমস্যা নেই ভাই, সমস্যা নেই। আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন।
এই টাকা বাইরেছে আপনার, সব টাকা বাইরেছে এতক্ষণে, দেখছেন?
এই যে এবার টোকান ভিক্ষুকের মতো।
এগুলো টোকেন ঢুকান। আ এগুলো পাঁচ টাকা পাঁচ পয়সা নাকি? এখন আবার টাকা ঢোকান এটা দিয়ে
আরে আরেকটা ইয়া ঢুকো, আরেকটা বের করেন না, আপনি একটা নিছেন কে? আরেকটা নেন নাই
দশ টাকা বাইরেছে না, দেখছেন?
ভাই?
হ্যাঁ।
আপনি আরেকটা মাল নেন নাই?